কি খবর মেম্বার, আজকে আবার কোন সালিশ নিয়ে দরবার বয়স বুঝলাম না কিছু, তোমরা এরকম করো কি লিখবে?
কি কম চেয়ারম্যান সাহেব, এই পাড়ায় হাহেলে কাতার ওর বউ বাড়তে বই খুঁজতে বেড়ায় বাতার।
ধরো মেম্বার, কি না ফারমানি কথা কও, কি বাতার খুঁজতে পারে বুঝলাম না কিছু।
ও থাই বিদেশ, আর ওর বউ বলাই বলাই নে তো বেড়া গানে বাট।
এ তুই কি একটা বেড়ায়, এ তুই বেড়া কাতারে পড়ো, মানে বিদেশ থেকে বিদেশ বইয়া দেশ চালায়, আর তুই বিদেশ থেকে বউ চালাইতে পারো না, তুই কোন রুমবার বেড়াটায়?
বউ চালান আর দেশ চালান সমান কথা না। আপনি কেমনে বুঝবেন? আপনি তো আর বউ নয়, আপনি তো আর 5 বছর আগেই হালাই ঠিক গেছে কপালে পিছে মারিয়ে। যে বউ চালায় হি বোঝে কত দানে কত কুড়ো।
দূর বেড়া চুপ থাক, মুরব্বী গো সম্মান দেওয়া হিস, সম্মান দিয়ে লাগছে তোর এ দশ হইতে না, মুরব্বী গো সম্মান দেওয়া না দেখি তাই গো গেছে কপালে পিছে মারে।
আরে চেয়ারম্যান সাহেব চুপ থাকেন, যার বউ যায় হারিম্যান যায়, আমি ওলা হারাই করেন না।
না এইও কোনো কথা? এই মেম্বার সাহেব এই বক্কর সকর বাদ দেন, ওর বউ যতটি মানুষের কথা কয় সবটি ধরে রেখে নানেন, আজ গো পিছে রইবি।
দূর মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমেরা কি কন, আমেরা আছেন ভুলের মধ্যে। ওর বউ যতটুকু লোক কথা কয়, হ্যাঁ, আর আমেরা জায়গা দিতে পারবেন?
C C C C, আরে পাড়ার ঘরে পাড়া, তুই তোর সমাজে মুখ দিতে পারবি না। সি, তোর মোহে পড়ছে চুনকালি।
আমার কি দোষ? আমি কি করবো? ঘরের ইন্দুরে যদি হিন কেটে কতক্ষণ পরে দিয়ে রাখতেন।
C C C C C, আর মানুষ কি বিদেশ থায় না? আর মানুষ কি বিদেশ থেকে বউ ফেলে না? তুই তো বেড়া না, তুই বেড়া নামে কলঙ্ক, তোর তাহলে হিজড়ে উপদি দেওয়া লাগে বেড়া। দেশটার কাছে শেষ, সমাজে মুখ দেখাইতে পারি না বেটা তোর লাগিয়া।
চেয়ারম্যান সাহেব সবকিছু বাদ দেন, আর বউ রে নিয়া বলাইয়া জি জ্ঞান ঘরে গুনিয়া ও কি ভালো হইবে নাকি এরমই থাকবে?
এই ফাটার ঘরে ফাটা খাড়াই রইছো, হনো নাই মেম্বার সাহেব কি কইছে, বউ ঘরে গুনে লই যায়, আর আগে জিঙ্গেই লই দেখ মনে হয় কোন চাউলের ভাত খায়, আর গায়ে তেল হইছে না বেশি। যা
আচ্ছা আচ্ছা।
আও আও, তুমি আমার দ্বারাই খারাপ হয় নাও। হ্যাঁ মাইয়ে তো দেখতে সুন্দরী, তা মাইয়ের সমস্যা কি?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, এই সুন্দর সুন্দর মাইয়া ভেঙ্গেই তো এই সমাজটা নষ্ট।
থাউক মেম্বার সাহেব, মাইয়া মানুষ মন নরম, ভুল করে হেলাইছে, আমরা বুঝাই হুন্যা দিম হনে, আরে লইয়া হয় সংসার করবে হানে। এই আরে লই ঘরে যা, ঘর সংসার করবে আর ওই টানি বেনি করবে না।
না চেয়ারম্যান সাহেব, আমি ও মাইকে রাখবো না।
বলার করে বলার কয় কি, এত সুন্দর মাইয়া ও রাখবে না।
আইছে মেম্বার সাহেব পশমকে পাও কাটে, আমি ফাজলামি বাদ দেন, এবো আমি জীবনও রাখতাম না। ওর মায়ের শুদ্ধ দিতাম 3 তালাক।
যাওক আমরা সবাই বুঝে টুঝে দিম হনে, এই মাইয়ে লই তুই সংসার করিস বুঝছো, টানি বেনি আর করবি না।
না, আমি ওরে রাখবো না। ওর লাগে আমি সমাজে মুখ দেখাইতে পারি না, আমার মনে চুন খেলে মেরে দিতেছে।
এ আইছে আমার পীর সাহেব। আপনি বিদেশ যাবার কত আকাম কুকাম করছেন, হ্যাঁ মনে আছে আপনার? আপনি সলিড মানুষ আছেন।
তোর বেড়া, তোর বউ তোর না হানি হইছে। তুই যে দেশে ওই যে আকাম সাকাম করছো, তোর খেগুলো সব ভুলে গেছো? তোর বউ মনে কর কি ভালো হইবে?
হনসো মেম্বার সাহেব কি কইছে? মেম্বারের কথার উপর একটা কথাও কিন্তু ফিরে কবি না।
আমার কোথায় যদি পিছিয়ে পড়ে আরে আপনি লই যান।
হয়, ওর তো আমি নেওয়ার লেগে এনে বই রইছি।
আমি।